থেকে যদি আমরা নবীর মহাব্বতটা চিনিয়ে আনতে পারি, তাদের ইমানটা দুর্বল হয়ে যাবে। কারণ তাদের ইমান হচ্ছে নবী, আর নবীর মহাব্বত যদি অন্তর থেকে সরাই দিতে পারি, তাদেরকে সহজে গায়েল করা যাবে। আমরা মুসলমান, খারাপ দিকে মুসলমান। আল্লাহকে কি কখন দেখছে? আল্লাহ কি কখনো সরাসরি দাওয়াত দিয়েছে? নবীকে দেখা, নবীকে মাইনে আমরা মুসলমান হয়েছি। এক আল্লাহ আছে, আপনাকে কে শিক্ষা দিয়েছে? হাদিস শরীফের মধ্যে আসছেন, আমার বিষয় ছিল মা বাবার হক। পরবর্তী জানিয়েছেন যে সুদ এবং ঘুষের আলোচনা। তো ইনশাআল্লাহ আমার সময়ের মধ্যে যতটুকু বলার, যতটুকু সময় পাই ইনশাআল্লাহ আমি বলার চেষ্টা করব, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তৌফিক দেয়। তো আপনারা যদি একটু বসে যান আমার একটু ভালো লাগবে। যার কোনো যদি শ্রোতা না থাকে, বক্তা যদি একলা একলা কথা বলে, তার কথা বলার আগ্রহটা থাকে না। তাকে যে আমি আশাবাদী আপনারা সবাই বসে পড়েন। মুরব্বী বাবারা যারা আসছেন, রাস্তাঘাটে যারা ঘোরাফেরা করতেছেন, অযথা গল্প প্রচার থেকে মুক্তি হয়ে, কারণ দেখেন আজকে সোমবার, হাদিস শরীফের মধ্যে আসছে যে সোমবার দিবাগত রাত এবং বৃহস্পতিবার দিবাগত রাত সমস্ত রূহগুলাকে তাদের দরজার পাঠাইতে যে যাও, তোমাদের আহাল, তোমাদের সন্তান, তোমাদের সন্তান সন্ততি যারা রেখে আসছো, গিয়ে দেখো তাদের কি অবস্থা। যখন সন্ধ্যার এক মুহূর্তে সমস্ত মুর্দেগানদেরকে তাদের প্রত্যেকের বাড়ি বাড়ি পাঠাই দেন যে যাও তোমাদের বাড়িতে যাও, তোমাদের আহাল গুলা যারা রেখে আসছো গিয়ে দেখো তারা কোন অবস্থায় আছে, তাদের কাছ থেকে কিছু না আশা করো। কি আশা করো? যাও তোমাদের বাড়িতে তোমরা যাও, তোমরা তোমাদের আহাল রেখে আসো, তোমাদের আহাল গুলা কি করে তোমরা একটু দেখে আসো। দেখেন আপনারা যারা মাহফিলে বসে আছেন, আপনাদের চতুর্পাশে সমস্ত মুর্দাগান এসে দাঁড়িয়ে রয়েছে। আপনারা যদি ভালো কাজ করেন, যারা মাহফিলে বসে আছেন তাদের উপর আল্লাহর রহমত বর্ষিত হচ্ছে। কারণ যেই জায়গার মধ্যে ওয়াজ মাহফিল হয়, হাদিস শরীফের মধ্যে আসছে যে এই গ্রামের মধ্যে, এই জায়গার মধ্যে 40 দিন ভরা আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বর্ষিত হয়। এই গ্রামটা ফেরেশতাগণ পাহারা দিয়ে এবং অগণিত রহমত এবং বরকত এই জায়গার মধ্যে, এই গ্রামের মধ্যে বর্ষণ করে। তো আমরা অবশ্য রহমতের আশাবাদী, বরকতের আশাবাদী। আমরা রাসূলের সুপারিশের আশাবাদী, কারণ রাসূল হচ্ছে আমাদের ঈমান। যখন কিয়ামত শুরু হয়ে যাবে তখন আপনার কোনো ধন দৌলত কোনো কিছু আপনার কাজে আসবে না। আপনারা যেখানে বৈশা দুরূদ শরীফ পাঠ করেছেন, দুরূদে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কতটুকু ফজিলত আপনারা জানেননি? যদি কোনো ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করে তার উপর 10টি রহমত বর্ষণ হয়, 10টি গুনাহ মাফ হয় এবং তার উপর 10টি রহমত বর্ষণ হয়। হাদিস শরীফের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যদি দৈনিক 300 বার দুরূদে পাক পাঠ করে তাহলে ওই ব্যক্তির কপাল থেকে মুনাফিক নামটা উঠে যায়। আর কোনো ব্যক্তি যদি কষ্ট করে 1000 বার দুরূদ শরীফ পাঠ করে তাহলে সে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না, দুনিয়া থাকা অবস্থায় যতক্ষণ পর্যন্ত সে নিজ স্থান, নিজ বাসস্থান জান্নাত যতক্ষণ পর্যন্ত সে না দেখছে ততক্ষণ পর্যন্ত সে তার মৃত্যুবরণ হবে না। তো আমরা রাসূলকে কেন ভালোবাসি? হে বাবা, এমন কেউ কি আমল আছে যে যে আমল করলে আপনি জান্নাত না দেখে দুনিয়া থেকে বিদায় হবে না? এমন কি আর কি আমল আছে? আর কি এমন আমল আছে যে এই আমল করলে আপনি যতক্ষণ পর্যন্ত দুনিয়াতে থাকা অবস্থায় আপনার বাসস্থান জান্নাত না দেখবেন ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ হবে না? আর আজকে আমাদেরকে শিক্ষা দিচ্ছে, আমাদের মতন পাগড়ি পরে, আমাদের মতন জুব্বা পরে, আমাদের মতন শিরনে পরে তারা দলিল দিচ্ছে না মিলাদ পড়া যাবে না, এগুলা বেদাত। আরে বিদাত উৎসব তোমরা করো, নামাজের মধ্যে করো, প্রত্যেক কাইকে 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 তোমরা বেদাত করো। নামাজের আগে বেদাত করো, পরে বেদাত করো। নামাজের কিরকম বেদাত করে যে নামাজের আগে যখন সবাই কাতারবন্দি হয়ে বসে, যে সবাই দাঁড়িয়ে কাতার সোজা করো, তারপরে আকামত দেওয়া হয়, এটা সম্পূর্ণ বেদাত, এটা নাজায়েজ। সুন্নত কি জানেন? আপনাদের শিখে রাখেন, এটা সহিহ দলিল। আমরা কখনো জয়ীফ হাদিস দিয়ে কথা বলি না, আমরা যেটা সহিহ হাদিস, সহিহ হাদিস থেকে বলতেছি। আপনি কখন দাঁড়াবেন? আপনাদের যখন কাতার সোজা হয় তখন মুয়াজ্জিন সাহেব কি বলে? যে দাঁড়ায় কাতার সোজা করো। এই অধিকার আপনাকে কে দিয়েছে? সুন্নত হচ্ছে যখন হাইয়া আলাস সালাহ বলা হয় তখন দাঁড়ানো সুন্নত। কি? যখন আকামত শুরু হবে তখন কি বসে থাকবেন। যখন হাইয়া আলাস সালাহ বলা শুরু হয় তখন আপনারা কি দাঁড়ানো শুরু করবেন, হাইয়া আলাল ফালাহের মধ্যে দাঁড়িয়ে যাবেন, এটা সুন্নত।
বলেন মিলাদুন নবী না জায়েজ, মিলাদ শরীফ না জায়েজ, মা বাবা মরলে কবর জিয়ারত করা না জায়েজ। আরে জায়েজ কি? আসো, তোমরা যদি তোমাদের হিম্মত থেকে আসো, কি কি না জায়েজ আইসা প্রমাণ করে ইনশাআল্লাহ আমরা সুন্নিয়ত কখনো দুর্বল নয় ইনশাআল্লাহ। তোমাদের সাথে মোকাবেলা করার জন্য ইনশাআল্লাহ রাসূলের গোলামদের এই যদিও বা ইলম কম থেকে, কিন্তু তোমাদের সাথে আমার রাসূলের তাহাজ্জুদ দিয়ে আমরা ইনশাআল্লাহ বসার তৌফিক থেকে ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন এক বক্তা সে কি বলল যে তাকে ফোন দেওয়া হলো বাইতুল মুকাররম থেকে যে হুজুর আগামী অত তারিখ এই একটা ঈদ মিলাদুন নবীর মাহফিল আছে, আপনি কি করবেন? তখন সে কি বলছে জানেন? আরে না না, এগুলো তো না জায়েজ, এগুলো বেয়াদত, এগুলোর মধ্যে যাওয়া যাবে না। আর একটু পরে ফোন দিচ্ছেন, হুজুর আপনাকে বাইতুল মুকাররম থেকে বলা হয়েছে যে আপনি এই এতটা সময় বাইতুল মুকাররম থেকে আপনি ঈদ মিলাদুন নবীর আলোচনা করবেন। হয় ঠিক আছে, ঠিক আছে, আপনি হাদিয়াটুকু একটু বাড়াই দিবেন। তাদেরকে যদি আপনার টাকা পয়সা দেন তারা কি বিক্রি হয়ে যাবে। 100 বার বলবে মিলাদুন নবী জায়েজ, তারা বলবে 100 বার দুরূদ শরীফ পাঠ করা জায়েজ, কিয়াম করা জায়েজ, কিন্তু কি টাকা হলে সব মিলে। আজকে ইহুদি খ্রিস্টানেরা তারা দেখছে মুসলমানদেরকে কিভাবে দুর্বল করা যায়, মুসলমানদেরকে কিভাবে দুর্বল করা যায়, তাদেরকে কিসের মাধ্যমে দুর্বল করা যায়। তখন তারা দেখছে যে যদি তারা সবচেয়ে মজবুত জায়গা হচ্ছে তাদের নবী, তাদের কাছ থেকে যদি আমরা নবীর মহাব্বতটা চিনিয়ে আনতে পারি তাদের ইমানটা দুর্বল হয়ে যাবে। কারণ তাদের ইমান হচ্ছে নবী, আর নবীর মহাব্বত যদি অন্তর থেকে সরাই দিতে পারি তাদেরকে সহজে গায়েল করা যাবে। আমরা মুসলমান, খারে দিকে মুসলমান, আল্লাহকে কি কখন দেখছে? আল্লাহ কি কখনো সরাসরি দাওয়াত দিয়েছে? নবীকে দেখা, নবীকে মাইনে আমরা মুসলমান হয়েছি। এক আল্লাহ আছে, আপনাকে কে শিক্ষা দিয়েছেন? তখন তারা ইহুদি খ্রিস্টানেরা বলছে যে তাদের কাছ থেকে নবীর মহাব্বত চিনিয়ে নাও। তো নবীর মহাব্বত চিনিয়ে নিতে হলে কি করতে হবে? যে বড় বড় স্কলার যারা রয়েছে, যারা মাঠে ময়দানে বড় বড় প্রোগ্রাম করে, তাদেরকে টাকা দিয়ে তোমরা কিনে নাও। দেখেন না তাদের যে বড় বড় স্কলার রয়েছে তাদেরকে টাকার বিনিময়ে বলে তোমরা সবসময় ভালো কথা বলবে, মধ্যে মধ্যে এমন কথা বলবে যেগুলা মুসলমান উম্মাদের মধ্যে ফিতনা সৃষ্টি হয়ে যায়, মুসলমানদের মধ্যে কি ফিতনা হয়ে যায়। তো এই ফিতনার মাধ্যমে কি এগুলো আস্তে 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 মুসলমানদের ঝগড়া হবে। বা 73 দল তো রাসূলই বলে গেছেন, কিন্তু 73 দলের মধ্যে
হাসি। আপনি দিলেন।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত, বিশেষ অতিথির আগমন, বিশেষ অতিথির আগমন
ইয়া রাসূলুল্লাহ, শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত,
শুভেচ্ছার স্বাগতম,
এই মাহফিলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা,
এই সংগঠনের পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা।
তো সম্মানিত প্রিয় হাজরিন, তো বলতেছিলাম যে কিরকম করে রাসূলের মহব্বত তাদেরকে অন্তর থেকে, এগুলো কিন্তু জরুরি কথা। যদিও বা আপনারা সব শুনেন যে নবীর মহব্বত, নবীর মহব্বত কি, কেন নবীর মহব্বত কেন আমরা শিক্ষা দেই?
7 মিনিটের ভিতরে শেষ দাও, 5-7 মিনিট আইতেছে বেশি।
হ্যাঁ, কেন আমরা নবীর মহব্বত মহব্বত করি?
আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, প্যান্ডেলের মধ্যে হইচই করতেছেন, ভলান্টিয়ার যারা তাদেরকে বসাই দেন। আর আপনারা এত সুন্দর একটা প্যান্ডেল এই মন্দির গ্রামের মধ্যে সাজানো হয়েছে, আপনারা এই নদীর বাগানের মধ্যে এসে বসে যান, আর দেরি করবেন না।
সম্মানিত প্রিয় হাজরিন, তো আপনারা দেখতে পাচ্ছেন যারা বক্তা রয়েছে কিছুদিন পূর্ব পূর্বে এমন এমন ডেলিভারি দেয় যে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে এমন এমন কটূক্তি কথাবার্তা বলে, রাসূলের ব্যাপারে এমন এমন কথাবার্তা বলে, যেগুলো শুনলে আপনি যদি বুঝেন আপনার মাথার রক্ত কখনো জায়গায় থাকতে পারে না, আপনার শরীরের রক্ত কখনো নরম হতে পারে না। এগুলো কথা শুনলে মন চায় যে কি যে করি, তারা কেন, তারা তো ইসলাম বক্তা, তারা তো মুসলমান, তারা কেন এরকম বক্তব্য দেয়? কারণ তাদেরকে ইহুদি খ্রিস্টানেরা তাদেরকে টাকা দিয়ে কিনে নিছে। কিন্তু যাদের ভিতরে নবীর মহাব্বত রয়েছে, যাদের ভিতরে আহলে বায়াতের মহাব্বত রয়েছে, যাদের ভিতরে আউলিয়া কেরামের মহাব্বত রয়েছে, যাদের ভিতরে আহলে সুন্নাত ওয়াল জামাতের ভালোবাসা রয়েছে, সে কখনো ইহুদি খ্রিস্টানদের হাতে বিক্রি হতে পারে না। সমস্ত দুনিয়া ছেড়ে দিতে পারে, তারা বুঝে পড়লে তারা বাংলাদেশ নয় সারা পৃথিবী ছেড়ে দিতে পারে, তারা দুনিয়া ছাড়তে পারে, কিন্তু নবীর মহব্বত তারা কখনো ছাড়তে পারে না। কারণ যখন আপনার কেউ থাকবে না, আপনার বিপদের সময় আপনার মা থাকবে না, আপনার বাবা থাকবে না, দুনিয়ার কোনো মানুষ থাকবে না বিপদের সাহায্যের সময়, সেই সময় আমার নবী আপনাকে আমাকে চাদর দিয়ে ঢাকে রাখবে।
একটা নারায়ণ তাকবীর দেন। নারায়ে তাকবীর।